যে কোনো ধরনের নেগেটিভ ব্লাডের প্রচণ্ড সংকট, আপনারা দয়া করে হসপিটালে চলে যান।
শাকিব খানের হৃদয় ছোঁয়া বার্তা, উত্তরার ভয়াবহ বিমান দুর্ঘটনায় আহতদের জন্য রক্তদানের আহ্বান। ঢাকা, আজকের বিশেষ প্রতিবেদন। আজ রাজধানীর উত্তরায় ঘটে যাওয়া ভয়াবহ বিমান দুর্ঘটনায় পুরো দেশ স্তব্ধ। এই হৃদয়বিদারক দুর্ঘটনায় নিহতদের পাশাপাশি শতাধিক শিক্ষার্থী মর্মান্তিকভাবে আহত হয়েছেন, যারা এখন রাজধানীর বিভিন্ন হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়াই করছেন। এই সংকটময় মুহূর্তে এগিয়ে এসেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গভীর আবেগপূর্ণ বার্তা দিয়ে তিনি দেশবাসীকে আহ্বান জানিয়েছেন রক্তদানে এগিয়ে আসার জন্য।
আমাদের প্রচুর নেগেটিভ ব্লাড দরকার, পজিটিভ ব্লাডের পর্যাপ্ত ডোনার আমরা পেয়েছি।
বিশেষ করে যাদের নেগেটিভ ব্লাড গ্রুপ, তাদের প্রতি শাকিব খানের অনুরোধ, আপনার একটু সহানুভূতি বাঁচাতে পারে একটি জীবন। যেসব হাসপাতালে রক্ত প্রয়োজন: Dhaka medical burn unit, Kurmitola general হাসপাতাল, উত্তরা আধুনিক মেডিকেল কলেজ, কুয়েত মৈত্রী হাসপাতাল, Uttara women's medical college, Mansur Ali medical college. জরুরি প্রয়োজনে যোগাযোগ করুন 999। বাংলাদেশ পুলিশের ইমার্জেন্সি সেল থেকে আপনাকে বার্ন ইউনিটে সংযোগ করিয়ে দেওয়া হবে। শাকিব খান শোক জানিয়ে বলেন, এই দুর্ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। শোকসন্তপ্ত পরিবারদের প্রতি রইল গভীর সমবেদনা। আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। এমন মর্মান্তিক ঘটনা যেন আর কখনো না ঘটে, এই প্রার্থনা করি। আমিন। শাকিব খানের এই মানবিক আহ্বান ইতোমধ্যেই নেটিজেনদের হৃদয় ছুঁয়ে গেছে। তার বার্তার নিচে হাজারো মানুষ মন্তব্য করছেন রক্ত দিতে প্রস্তুত থাকার কথা। আপনার এক ব্যাগ রক্ত হয়তো কাউকে ফিরিয়ে দিতে পারে জীবনের আশার আলো। এখনই এগিয়ে আসুন, মানবতার ডাকে সাড়া দিন।